ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপু, আমি একটু কথা বলি আপনার সাথে।
জি।
আমি আপনার রিপোর্টটা দেখছি, আপনার বাম পাশের ওভারিটা আগে থেকেই অপারেটেড লেখা আছে, ডান পাশের ওভারিটা মাশাআল্লাহ ভালো আছে, কোনো প্যাথোলজি নাই। ওকে, আর যেটা হেপাটাইটিস বি ভাইরাস সম্পর্কে একটু কথা বললে আপনি খেয়াল করে শুনবেন।
জি।
হেপাটাইটিস বি ভাইরাস টেস্ট করার পরে যদি পজিটিভ আসে, এটা কাট মার্জিন দেখতে হয়, হ্যাঁ, কত পয়েন্ট আছে এটা ইম্পর্টেন্ট।
জি।
আরেকটা হতে পারে যে ডিএনএ টেস্ট করলে বোঝা যায় অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, মানে সক্রিয় না নিষ্ক্রিয়। যদি সক্রিয় থাকে তাহলে আমরা এক ধরনের চিকিৎসা দিই, আর যদি নিষ্ক্রিয় থাকে, ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে কোনো ডিস্টার্ব করা দরকার নাই। কারণ অনেক সময় এই ভাইরাসগুলা মারতে গিয়ে দৌড়াতে গিয়ে যদি ওষুধ খাওয়ার পরে রিয়াকশন করলে আরো বেশি ক্ষতি হয়। এই জন্য আমরা বলি যে এইচবিএস এজি পজিটিভ হলে খুব বেশি চিকিৎসায় ভালো হয় এরকম নমুনা কিন্তু খুব কম আছে। তবে লাইফটা আপনাকে হেলদি লাইফ লিড করতে হবে। যেমন আপনি যে কোনো জায়গায় পানি খেতে পারবেন না, যে কোনো হোটেলে খাইতে পারবেন না, যে কোনো বাসায় খেতে গেলে হিসাব করে খেতে হবে। কেননা হেপাটাইটিস বি পজিটিভ মানে কি, আপনার লিভারটা যে কোনো মুহূর্তে ইনফেকশন হইতে পারে, লিভারের ক্ষতি হইতে পারে। এগুলো একটু সাবধানতা অবলম্বন করে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো একটু অ্যাভয়েড করলে ভালো থাকবেন। আমার কথা কি বুঝতে পারছেন? এখন যেহেতু আপনার ডিএনএ টেস্ট করেনি নাই, পজিটিভ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বোঝাই যাচ্ছে না, আসলে এই মুহূর্তে চিকিৎসাটা ওইভাবে না নিয়ে আপনি একটু বিশ্রামে থাকবেন, রেস্টে থাকবেন, ভালো থাকবেন, ভালো খাবেন, ভালো ফিল করবেন।
জি।
মনে রাখবেন পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা এই এইচবিএস এজি টেস্ট স্ক্যানিংটাই করে না, কিন্তু পজিটিভ থাকে, বছরের পর বছর তারা লাইফ লিড করে যায়। আবার অনেকের নেগেটিভ আছে, হ্যাঁ, কিন্তু লিভারের অন্য কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়ে মারাও যায়।
হ্যাঁ। জি।
সো কোনটায় খারাপ হবে এরকম না বিষয়টা, বুঝতে পারছেন?